Big breaking news, এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে সবথেকে বড় খবর।
এসএসসির দু হাজার ষোলো সালের পুরো প্যানেলই বাতিল, হাইকোর্টের রায়ই বহাল রাখল সুপ্রিম কোর্টও।
ভাবুন, আজ পর্যন্ত আপনি একজন টিচার হিসেবে কাজ করেছেন এবং কালকের সকালে ঘুম থেকে উঠে আপনি জানতে পারলেন আপনার চাকরি আর নেই। কতটা অদ্ভুত ব্যাপার বলুন তো? এটাই বাস্তব, আর এই বাস্তবতা ধাক্কা দিয়ে উঠেছে হাজার হাজার মানুষের জীবনে। সুপ্রিম কোর্টের রায়কে কেন্দ্র করে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে কলকাতা হাইকোর্ট এই রায় দিয়েছিলেন। এরপর যোগ্য প্রার্থীরা পথে নেমেছিলেন। মামলাটি চলে যায় সুপ্রিম কোর্টে, কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে সুপ্রিম কোর্টও দু হাজার পঁচিশের এপ্রিল মাসে সেই একই রায় বহাল রাখে। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী শিক্ষকদের আবার নতুন করে নিয়োগ হওয়ার জন্য আবেদন করতে হবে। যারা দু হাজার ষোলো সালে ঘুষ না দিয়ে যোগ্যতার ভিত্তিতে পাশ করেছিলেন তারা আবার পুনরায় আবেদন করার সুযোগ পাবে, কিন্তু যারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছিল তাদের আর আবেদন করার কোনো অধিকারই নেই। এক রাতের মধ্যেই ছাব্বিশ হাজার মানুষের মধ্যে নেমে এসেছে এই অন্ধকার। একটি রায়ের ফলে কেড়ে নেওয়া হয়েছে তাদের স্বপ্ন, স্থিতি এবং তাদের জীবনের গতিপথ। আমার প্রশ্ন একটাই, যেখানে যোগ্য এবং অযোগ্যদের তালিকা ছিল সেখানে কেন সবাইকে একসাথে চাকরিচ্যুত করা হলো? এই বাস্তবতা কতটা ভয়ঙ্কর সেটা পরিসংখ্যানই বলছে। দু হাজার ষোলো সালে এসএসসি প্যানেল থেকে পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জন প্রার্থীর নাম চূড়ান্ত হয়েছিল। এর মধ্যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন যোগ দিয়েছিলেন চাকরিতে। নবম এবং দশম শ্রেণীতে শিক্ষক ছিলেন এক হাজার তিনশো ছাপ্পান্ন জন। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক ছিলেন পাঁচ হাজার সাতশো সাতান্ন জন। গ্রুপ সি কর্মী দু হাজার চারশো চুরাশি জন এবং গ্রুপ ডি কর্মী চার হাজার পাঁচশো সাতচল্লিশ জন। একমাত্র মানবতার খাতিরে একটাই মানুষের চাকরি রয়ে গেছে, সেটা হলো ক্যান্সার রোগী সোমা দাসের। এছাড়াও দু হাজার ষোলো সালে এসএসসির আগে যারা আগে পুনরায় চাকরি করতেন তারা তাদের চাকরি ফার্দার ফেরত পাবেন। তাদের মধ্যে আছে চারশো পঁচিশ জন, অর্থাৎ মোট পঁচিশ হাজার তিনশো সাতাশ জন শিক্ষকের চাকরি বাতিল করা হলো। রাতারাতি শেষ হয়ে গেল এই পঁচিশ হাজারেরও বেশি পরিবারের স্বপ্ন এবং ভবিষ্যতের ভিত। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমার এই রায় ঘোষণা করেছিলেন। তাদের বক্তব্য, কলকাতা হাইকোর্টের রায় পরিবর্তন করার কোনো রকম যথাযথ কারণ নেই, অর্থাৎ যাদের চাকরি বেআইনিভাবে হয়েছে তাদের চাকরি বাতিল থাকবে। এবং এখানেই শেষ নয়, বেআইনিভাবে চাকরি পাওয়া শিক্ষকদের বেতনের টাকাও ফিরিয়ে দিতে হবে। তবে আমার প্রশ্ন একটাই, কে করলো এই দুর্নীতি? কেন এখানে বড় অপরাধীর উপরে কেউ আঙুল তুলছে না? কেন একসাথে ছাব্বিশ হাজার মানুষকে বলির পাঁঠা বানানো হলো? একটা রাজ্যে একদিনে ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে, অর্থাৎ একসাথে ছাব্বিশ হাজার মানুষ রাস্তায় বসে গেল। এটা কোনো সাধারণ নিউজ নয়, এটা ছাব্বিশ হাজার মানুষের একটা আলাদা কাহিনী তৈরি করে দিল। কারোর বাড়িতে বাবা হার্টের রোগী, চিকিৎসা চলছে, কেউ সদ্য নতুন ফ্ল্যাট কিনেছে, লোন চলছে, কেউ বাচ্চার স্কুল ফি কিভাবে দেবে সেটাই বুঝতে পারছে না, কারোর মাথার উপর ঝুলছে বড়সড় ব্যাংক লোন। এদের মধ্যে কেউ কেউ সমাজের চোখে মুখ দেখাতে ভয় পাচ্ছে, ঘরের বাইরে বেরোতে ভয় পাচ্ছে। এমনও অনেকে আছে যারা ডিপ্রেশনে চলে যাচ্ছে। কেই বা বলতে পারে এইভাবে তারা ডিপ্রেশনে চলে গিয়ে তারা সুইসাইড না করে নেয়। এই মুহূর্তে আমাদের একটাই কথা ভাবতে হবে, এই অন্যায়ের শেষ কোথায়, কিংবা এই অন্যায়ের দায় কে নেবে? আমার এই ভিডিওটি যদি কারো চোখ খুলে দেয়, কেউ যদি একটু ভাবে, তাহলে আজকের আমার কথাগুলো সার্থক হবে। আজকে চার পাঁচ হাজার দুর্নীতিবাজের জন্য এই ছাব্বিশ হাজার মানুষের স্বপ্ন ভেঙে গেল, ভাবতে পারেন? মাত্র চার পাঁচ হাজার অযোগ্য ঘুষখোর মানুষ যারা অশিক্ষিতের মতো টাকা দিয়ে একটা পবিত্র চাকরি কিনেছিল, আজকে তাদের জন্যই ছাব্বিশ হাজার শিক্ষিত মানুষের জীবন ছারখার হয়ে গেল। এটা কি ন্যায়? এটাই কি বিচার? সুপ্রিম কোর্ট দেশের সর্বোচ্চ আদালত, যেখানে সিবিআই তদন্ত করেছে, সমস্ত তথ্য উঠে এসেছে, যেখানে স্পষ্টভাবে জানা গেছে কারা দুর্নীতিগ্রস্ত এবং কারা জালিয়াতি করেছে অ্যাকচুয়ালি, সেখানে কেন সবার চাকরি একসাথে কেড়ে নেওয়া হলো? এই ছাব্বিশ হাজার মানুষের সংসার, পরিবার, সন্তান সবকিছু একসাথে ধ্বংস হয়ে গেল যে। যারা টাকা দিয়ে চাকরি কেনেনি, যারা রাত জেগে পড়ে, প্র্যাকটিস করে, কোচিং করে তাদের স্বপ্ন বুনেছিল, তাদের অপরাধটা কি ছিল? একটা রাজ্যের অপরাধীকে যখন সবাই চেনে, তখন গোটা সমাজকে শাস্তি দিয়ে এটা কোন আদর্শ প্রতিষ্ঠা করা হচ্ছে? বন্ধুরা, এটা শুধু একটা রায় নয়, এটা ছাব্বিশ হাজার জীবনের সর্বনাশ। আপনারাই বলুন, এটা কি ন্যায় নাকি সমাজের প্রতি আরও একটা অবিচার? সত্যি কি আমরা কিছু বুঝি না? আর এখানে আমার আরও একটা প্রশ্ন, দুর্নীতি বললে কি শুধু শিক্ষকদের চাকরি বাতিলের কথা উঠে আসে? একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে এটা সব বিজেপি এবং সিপিআইএম এর চক্রান্ত, কিন্তু আমরা তো নিজের চোখে দেখেছি শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে উদ্ধার হয়েছিল কয়েকশো কোটি টাকা। আর এই দুর্নীতি এই পার্থ চট্টোপাধ্যায় একা কিন্তু করেনি। এটা কি কখনো সম্ভব তার একার দ্বারা? এই পার্থ চট্টোপাধ্যায় একাই কি এত বড় দুর্নীতির পিছনে থাকতে পারে? অবশ্যই না। এত বড় চক্রে অবশ্য অনেকেই যুক্ত ছিল, কিন্তু তারা কোথায়? <laughs> মানুষ কি বোকা? মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলে, কিছু বোঝে না? যদিও বা সবাই সবকিছু বোঝে, তাহলে কেন আজও কারোর নাম সামনে আসছে না? কেন আজও সেই ক্ষমতাবানদের বিরুদ্ধে কোনো বড় পদক্ষেপ দেখা যাচ্ছে না? আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, গোটা মিডিয়া চুপ কেন? কেউ কেন রাজ্য সরকারের মুখোমুখি দাঁড়িয়ে একটাও প্রশ্ন করছে না? আপনিও কাল যদি নিজের অধিকারের জন্য আওয়াজ তোলেন, তাহলে আপনাকেও চুপ করিয়ে দেওয়া হবে, আপনাকে গায়েব করে দেওয়া হবে। এমন একটা দেশ বা রাজ্য আমরা কি চাই যেখানে সত্যি কথা বলা মানে নিজেকে বিপদে ফেলা, যেখানে দুর্নীতির বিরুদ্ধে প্রশ্ন তুললে আপনি গায়েব হয়ে যাবেন? বন্ধুরা, আমরা সবকিছুই বুঝি, তবুও আমাদের মুখ বন্ধ। সিবিআই তদন্তে এটা ক্লিয়ার ছিল, তাও গোটা প্যানেলকে ধরে কেন বাতিল করা হলো? সিবিআই তদন্তের রিপোর্ট বলছে তারা দুটি সেট অফ ডেটা ব্যবহার করে সুপ্রিম কোর্টে চার্জশিট জমা দিয়েছিলেন। এক, সঞ্জয় বানসালের বাড়ি থেকে উদ্ধার হওয়া সব ওএমআর সিট এবং ডকুমেন্ট, এবং দুই, একটা ডিলিট হয়ে যাওয়া ডেটা যেটাকে রিকভারি করার পরে দুটোকে মিলিয়ে দেখা হয়েছে এবং তারপরে সেটাকে চার্জশিট হিসাবে সুপ্রিম কোর্টে প্রেস করা হয়েছিল। সেন্ট্রাল অথরিটি দ্বারা এতটা ক্রিস্টাল ক্লিয়ার একটা ইনভেস্টিগেশন করার পরেও গোটা প্যানেলটাকে কেন বাতিল করা হলো? কেন যোগ্যদের বাদ দিয়ে এক ঝটকায় ছাব্বিশ হাজার চাকরি শেষ করে দেওয়া হলো? এটা শুধুমাত্র একটা চাকরি বাতিল নয়, এটা এক ঝটকায় ছাব্বিশ হাজার মানুষের জীবন নিঃশেষ করে দেওয়া। আমার প্রশ্ন একটাই, যারা দোষী তাদেরকে শাস্তি দিন, কিন্তু যারা নির্দোষ তাদেরকে কেন শাস্তি দিচ্ছেন? এই প্রশ্নটা আমার একার নয়, এই প্রশ্নটা সবাইকে করতে হবে, না হলে আজকে ছাব্বিশ হাজার চাকরি গেছে, কালকের আপনার আমার কিংবা আপনার ভবিষ্যৎ প্রজন্মেরও হতে পারে। একটা চাকরি শুধুমাত্র একটা ইনকাম নয়, এটা কারোর বাবার চিকিৎসার ভরসা, কারোর ছেলে মেয়ের স্কুলের ফিস এবং কারোর সদ্য কেনা ফ্ল্যাটের লোনের ইএমআই। ছাব্বিশ হাজার পরিবার আজ পথে দাঁড়িয়েছে। তারা জানে না আগামীকাল তাদের চলবে কিভাবে, তারা জানে না আগামীকাল তারা সমাজে মুখ দেখাবে কিভাবে। এই ভিডিওটি যদি তোমার মনে একটু হলেও নাড়া দেয়, তাহলে প্লিজ সবাইকে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে এই প্রশ্নগুলো প্রত্যেক মানুষের কাছে পৌঁছায়, যাতে সত্যিকারের দোষীদের বিচার হয় এবং যারা নির্দোষ তাদের ন্যায্যতা ফিরে আসে। সুদীপ এক্সপ্লোরের পক্ষ থেকে আমি সুদীপ আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সচেতন থাকবেন আর অন্যায়ের বিরুদ্ধে একটা আওয়াজ অবশ্যই তুলবেন, কারণ চুপ করে থাকাটাও একটা অন্যায়। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নতুন সত্য কথা নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ সবাইকে।